এসেছিলাম তিন মাসের জন্য হয়ে গেছে পঁচিশ বছর বড় হয়েছি এখানে বেড়েছি এখানে বন্ধু হয়েছে এখানে শত্রুও হয়েছে এখানে সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচেয়ে কাছের অবস্থায় অবস্থান করে চলচ্চিত্র আমি ভালোবাসি আমি সবসময় ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশে চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে কথাটা বা একসময় আমি বলতাম যে কেমন

এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই বেড়েই চলেছে সামনের দিকে এগিয়েই যাচ্ছে গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরও অনেক বেড়ে গেছে ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস ইউএস সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে আমরা যেই সব শহরে আমরা জানা যায় স্টার সানডে চলছে এর মধ্যে অলিউডের দুজন সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক এবং যে হল কর্তৃপক্ষ সেই সমস্ত দৃশ্য দেখে আদার সিনেমা সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেন কিন্তু আমাদের সিনেমার শো অনেক বাড়িয়ে দিয়েছে দুটা তারপরে করে দিল তিনটা এই যে সাফল্য উত্তরোত্তর সাফল্য সে জন্য আমি আমার দেশের সকল মানুষকে সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে আছে দৃশ্য আমি দেখেছি আমার আমাকে যখন একজন পাঠিয়েছে ইটালির ভিডিও আর আমি ভেবেছি মধুলিতা সিনেমা হল বা সাভার সিনেমা অডিটরে বা কোন একটা আমাদের দেশের কোন একটা চিত্র আমি আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য তখন আমি বলে বোঝাতে পারবো না আমার আনন্দ লেগেছে এই যে মানুষের উচ্ছ্বাস দেশের বাইরে থাকা মানুষের উচ্ছ্বাস অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড চলছে